আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের মূল পরিচয় হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, হোক ফেসবুক আর হোক ইউটিউবার। আপনি এখন কন্টিনিউ YouTube এ কাজ করে যান, ফেসবুকে কাজ করে যান, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি আছি এবং আমার ভাই বেরাদার, আমার প্রিয়জনেরা, ভালোবাসার মানুষ যারা আছে, নাম বললে কিন্তু শত শত মানুষের নাম চলে আসবে, আপনি জানেন, হয়তো অনেককে চিনেন, অনেককে চিনেন না, আর যাদেরকে চিনেন খুব ভালো করে কাছ থেকেই চিনেন, তাই না? তো সবাই আপনাকে সাপোর্ট করবে, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন ফেসবুক, YouTube এ সব জায়গায়, আমাদের নীরব ভাই, নীরব নীরব ভাইয়ের YouTube চ্যানেলের প্রথম নামটাই ছিল নীরব বাংলা এসএস। তো নীরব ভাই নতুনভাবে YouTube এ আবার কাজ করবে অনলাইন জগতে, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন যেখানে যেখানে দেখতেছেন। হ্যাঁ, অবশ্যই নীরব ভাই নতুন করে আবার কাজ স্টার্ট করলে রিসেন্টলি অল্প সময়ের ভিতর করবে, আমি অবশ্যই শেয়ার দেবো, ফেসবুক হোক, YouTube হোক, টিকটক হোক, সব জায়গায় আপনারা সবাই ভিজিট করবেন। আর আমাদের নীরব ভাইয়ের সেট ভিডিও আসতেছে, সে সেট ভয়েস হতে পারে ইনশাল্লাহ যে বাংলাদেশের king of the boss killer আমাদের নীরব ভাই হবে ইনশাল্লাহ। নীরব ভাইয়ের চেহারা, ফেস কাটিং এটা বলতেছে ওনাকে মানাবে। আর নীরব আর নীরব ভাই কিন্তু অনেক ট্যালেন্ট একটা মানুষ, ওনার ভিতরে অনেক প্রতিভা আছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে নীরব ভাইয়ের ভিতরে যে কেমন প্রতিভা থাকতে পারে। মূলত কথা হলো যে আমরা আমরা যারা পুরুষ না, আমরা আমাদের ফ্যামিলিগত চাপের কারণে কিন্তু আমাদের প্রতিভা না হাওয়া হয়ে যায়। অনলাইন না, প্রত্যেকটা জায়গা থেকে আমরা জিরো পার্সেন্ট হয়ে যাই। মায়ের মায়ের ওষুধ, মায়ের কাপড়, মায়ের মায়ের যে চাহিদাগুলা বা বাচ্চা কাচ্চার চাহিদাগুলা, বউ বাচ্চার, নিজের বাবার, নিজের ফ্যামিলির চাহিদা মিটাইতে মিটাইতে আমাদের ভিতরে যে একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা আমরা নিজেরাই ভুলে যাই আমরা কি অনেক সময়। তো যাই হোক, আবার আবার নতুন করে আমাদের নীরব ভাই আবার আসতেছে YouTube এবং ফেসবুক অনলাইন জগতে, সবাই নীরব ভাইকে সাপোর্ট করবেন আর ভালো ভালো কন্টেন্ট উপহার পাবেন ইনশাআল্লাহ।
The is left to be discovered. All these years I have been studying the happiness that forms.
Welcome.
জি ইনশাল্লাহ। তো আসলে আমার কাজটা তো আপনারা যারা আমাকে চিনেন পার্সোনালি তারা জানেন, আমার কাজ হচ্ছে ঘষা, ঘষা মারা, ঘষা মারা। তো আমার কাজ হচ্ছে পুরাতন জিনিসটাকে ঘষা মেরে, মানে কোথায় স্বর্ণ আছে, কোথায় হীরা আছে, কোন জঙ্গলে কি আছে, এই জঙ্গল থেকে খুঁজে খুঁজে হীরা, স্বর্ণ, রূপা, এই মোহরত, অমূল্যবান অমূল্যবান রত্নগুলা বের করা। তো অন- অমূল্যবান রত্ন রত্নের ভিতরে আমাদের নীরব ভাইও আহ, সেই ধরনের একজন রত্ন, যেটা জামান ভাই, এম কে জামান, সিলেটের জনপ্রিয় শিল্পী এম কে জামান ভাই ভালো করে জানেন নীরব ভাইয়ের ব্যাপারে। একসাথে অনেক পোস্ট আছে, অনেক খাওয়া দাওয়া, অনেক এনজয়, অনেক ঘোরা ঘোরা, অনেক ভিডিও আর ভিতরে আছে। আর জামান ভাইয়ের অনেক গানের গানের ভিডিও কিন্তু আমাদের নীরব ভাই করেছেন চট্টগ্রাম সি বিচ, আমিও সাথে ছিলাম। তো আসলে হয়তো নীরব ভাইয়ের একটা জিনিস, নীরব ভাই একটু লাজুক টাইপের মানুষ, উনি ওনার একটু মানে একটু লাজুক বেশি, তো এই জন্য নীরব ভাইকে তেমন একটা ক্যামেরাতে দেখা যায় না, তবুও মাঝে মাঝে দেখা যায়। তো যারা যারা দেখতেছেন সবাইকে আমি আবার রিকোয়েস্ট করতেছি, নীরব ভাইকে সাপোর্ট দেবেন। যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমার ভালোবাসার মানুষ, জামান ভাইয়ের ভালোবাসার মানুষ, সবাই নীরব ভাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বুঝতে পারছেন তাহলে আমাদের নীরব ভাই কেমন হতে পারে, উনি কতটা ফানি টাইপের মানুষ হতে পারে, আর বোঝার কিছু বাদ নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।